আজকে আমি আবার চিকেন রান্না করতে চলে আসলাম। চিকেনটা রান্না করব পেঁপে দিয়ে আর আস্ত আস্ত পেঁয়াজ দিয়ে। সত্যি বলছি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে মাংস আমি নিয়ে নিয়েছি এক কিলো, তার মধ্যে আমি লবণ, হলুদ আর কাঁচা তেল দিয়ে একটুখানি ম্যারিনেট করে রেখে দেবো দশ মিনিটের জন্যে। তো আমি সব কিছু দিয়ে সুন্দর করে মেখে দশ মিনিটের জন্যে ঢেকে রাখবো। আর ঢেকে রাখলে কী হবে বলো তো, এত সুন্দর সফট হয়ে যাবে। এবার আমার মশলা বানানোর পালা। এখানে আমি আদা নিয়েছি, রসুন নিয়েছি আর একটুখানি জিরে দিয়ে দিলাম। তার মধ্যে চারটে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি গ্রাইন্ডার করে নেব। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি আর দিয়ে দিলাম তার মধ্যে দুটো আস্ত পেঁয়াজ দিয়ে বেশ সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দেব মশলাগুলো। মশলাটাও দিয়ে বেশ সুন্দর দেখো কালারটা চলে এসেছে, অসাধারণ। আর এর মধ্যে লবণ হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে ঢেকে ধীরে ধীরে সিম আছে একদম ধীরে ধীরে মশলাটাকে আমি কষাবো, যাতে হচ্ছে কোনো কাঁচা গন্ধ না থাকে রসুন পেঁয়াজের। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর মুন্নি আজকে বলছিল ঝাল ঝাল লাল লাল ঝাল ঝাল কিন্তু আজকে মাংসটা বানাবে, ওই জন্য আমি এইভাবেই করছি। তার মধ্যে দিয়ে দিলাম টমেটো, টমেটো দিলাম আর সেই পেঁয়াজ দুটো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কষাতে থাকলাম। আর কি বলো তো, এই যে ঢেকে ঢেকে দিয়ে কষাবে তাহলে খুব সুন্দর কষানো হবে। এবার তেলটা প্রায় ছেড়েই দিয়েছে, তাও আমি কিছু সময় কষাবো। মাংস ভালো হয় কিন্তু, সুস্বাদু হয় কিন্তু শুধু মশলা কষানোর জন্যে। এবার তেলটা ছেড়ে দিয়েছে, মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে আমি ওই ঢেকে ঢেকে সুন্দর করে কিন্তু কষাবো অনেকটা সময় ধরে। আর মাংস রান্না করতে অনেকটা সময় লাগে এই কারণেই, কারণ বেশি জোরে জাল দিয়ে মাংস কষানো যায় না। এবার দিয়ে দিলাম পেঁপেগুলো, পেঁপেগুলো দিয়ে ঢেকে ঢেকে আমি সুন্দর করে কষাবো। যদি লবণ হলুদের প্রয়োজন হয় তো তোমরা এখানে দিয়ে দেবে। আর আমি মাংসটাকে এইভাবে ঢেকে ঢেকে যদি কষাই তাহলে দেখো একদম নরম হয়ে গেছে আর কষাতেও বেশ ভালো হয়, জলটা গলে গেছে। এখন ধীরে ধীরে মাংসটা আস্তে আস্তে করে মানে একদম সিম আঁচটা করে কষাতে হবে। বেশি জোরে জাল দিলে কিন্তু মশলাটা আবার পুড়ে যাবে, তাহলে ভালো হবে না, ওই জন্য ধীরে ধীরে করতে হবে। আর মাংস রান্না করতে গেলে ম্যাক্সিমাম প্রায় চল্লিশ মিনিট তো লেগেই যায়, ধীরে ধীরে করতে হয়, বা এক ঘন্টাও লেগে যায়। এবার গরম জল ছিল, সেই গরম জলটা ঢেলে দিলাম। আর একটু দেবো জল, কারণ আমি একটু পাতলা পাতলা মাংসই রান্না করতে ভালোবাসি, আর আমাদের বাড়িতে সবাই পাতলা মাংস ঝোলই বেশি পছন্দ করে, একদম হালকা হালকা মশলা দিয়ে পাতলা পাতলা ঝোল গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এবার আমি এই যে বাড়িতে যে মশলাটা করি সেই মশলাটা একটুখানি দিয়ে দিলাম।
আর ধনে পাতা ছড়িয়ে দিলাম। আমি কিন্তু মাংসটা অনেকক্ষণ ধরেই জাল দিয়েছি, একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়েও নিয়েছি। কেমন লাগছে বলো, কালারটা কেমন হয়েছে? খেতে নিশ্চয়ই ভালো লাগবে। এবার আমি পরিবেশন করব। ভাতটা সব কিছু আমি এবার গুছিয়ে নিয়েছি, মুন্নি খেতে বসবে। আর রান্নাটা আমার কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার ভিডিও, নতুন নতুন ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলটাকে যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে রাখবে। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।